আমার আব্বা যে কার সাথে আমার বিয়ে দিছিল, আমি বলে সংসার করছি, অন্য কেউ হলি ছেড়ে দিয়ে আটা দিত। এই কথা কমন ডায়লগ আছে না নাই? কালকেও এক হুজুর বলতেছে এই জন্য আমি দুটো বিয়ে করেছি, যে তুমি বলবা যে আমি বলে তোমার সংসার করছি, না হলে ছেড়ে চলে যেত, আর একটা আছে এখনো দেখ। এই জন্যই হলো দুটো বিয়ে করার দরকার আছে না নাই? আপনি না বলো, আমি এখন আপনার বাড়ি যাব, মিজান ভাই বাদে। হ্যাঁ, ওইটা শেষ করে দিচ্ছি। তো তাইলে এখন এই যে অবস্থা, শাড়ি যখন বলছে স্ত্রী তোমার কি পছন্দ হয়েছে? বলছে খুব পছন্দ হয়েছে। বলছে তাহলে তুমি নাও, কবির ভাই তো আমার বন্ধু মানুষ, আমি তারে বুঝাই দিবানে। তো শাড়িটা নিয়ে খুব খুশি, ওরে বাবা আনন্দ দেখে কিডা। রাত্রি শোয়ার সময় বলতেছে স্ত্রী শাড়িটা কি সত্যি তোমার পছন্দ হয়েছে? বলছে আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে। এতদিন পরে একটা মনের মতো, তুমি তো কেন নাই, তোমার তো চয়েস ভালো না, তোমার পছন্দ ভালো না, এই জন্যই তো ডাক্তারও মনে মনে করছে এই জন্যই তো তোমার নিয়ে ঘর করতেছি, আমার চয়েস ভালো হলে তো পরিমণি ধরে আনতাম। তা যাই হোক, এখন এই শাড়ি তোমার যখন পছন্দ হয়েছে বিবি গো, দেখো আমি মনের কথাটা বলেই ঘুমাই, কারণ যদি ঘুমটা না ভাঙে কবরে চলে যাব, এই রাতটা সকাল হবে কিনা জানি নে। দেখো আমি এই শাড়িটা নিজেই চয়েস করি তোমার জন্য কিনে আনিছি। বলছে তাহলে এর রং থাকবে না, তাহলে এর আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না। মানে এই কথাটা বললাম কেন বুঝতে পারিছেন তো? না শুকুরি করা স্ত্রী, ওদের যাই করি দেন, যে সোনা 22 ক্যারেটের সোনা দিয়েও যদি গয়না বানাই দেন তাও বলবে এর থেকে সিঙ্গাপুরি সোনাটা ভালো। কথা কয় না, বলবে না, বলবে না। এই জাতীয় অকৃতজ্ঞ নারী যারা, তারা জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ। এই জন্য স্বামী যেটা দেবে ওইটা মনে করবেন আপনার জন্য সবচেয়ে বড় উপহার। আমি ডাক্তারের দিয়ে উদাহরণ দিলাম, আমার ভাইজানের দিয়ে। আসলে ভাইয়ের জীবনে এটা ঘটে নাই, কারণ ভাই যে জীবন সঙ্গিনী পেয়েছে, উত্তম একজন জীবন সঙ্গিনী পেয়েছে, যিনি সক্রিয়ভাবে ইসলামী আন্দোলনের কর্মী। বলেন আলহামদুলিল্লাহ। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আমার হুজুর বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি, বাবু তুমি খাইয়েছো না, ও ফিডার খাবে, বুড়ো ধাড়ি হয়ে গেছে, ওর কয় বাবু আছে না নাই। আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে।
আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন্ড পরিচয়।
আজ পড়ার সময় তো পাও না। মুসলিম তুমি টিভি সূচির খবর রাখো বেশ, মুসলিম তুমি ইমান আমল সব করেছো শেষ, ঠিক কি না? মুসলিম তুমি আজান হলে মসজিদে যাও না, মুসলিম তুমি নামাজ পড়ার সময় তো পাও না, মুসলিম তুমি ক্রিকেটের খবর রাখো বেশ, মুসলিম তুমি ইমান আমল সব করেছো শেষ। মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামে রে, প্রতিটি কাজে কামে। মুসলিম তুমি মিথ্যা কথা যাও বলে যাও রোজ, মুসলিম তুমি সত্য দিনের রাখো না কোনো খোঁজ, মুসলিম তুমি সুদের সাথে করো লেনা দেনা, মুসলিম তুমি রাসুলের নয় তাগুতেরই সেনা। আপনাদের দিক সুদ খায় নাকি? খায় না, একটু কম খায় এদিকে, তালার মানুষ অনেক ভালো। মুসলিম তুমি মিথ্যা কথা যাও বলে যাও রোজ, মুসলিম তুমি সত্য দিনের রাখো না কোনো খোঁজ, মুসলিম তুমি সুদের সাথে করো লেনা দেনা, মুসলিম তুমি রাসুলের নয় তাগুতেরই সেনা। মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামে রে, প্রতিটি কাজে কামে। মুসলিম তুমি দিনের কাজে যাও দিয়ে যাও বাধা, মুসলিম তুমি কালোর পথকে মনে করেছো সাদা। দিনের কাজে বাধা দেয় না, দেয় না? আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মুসলিম তুমি দিনের কাজে যাও দিয়ে যাও বাধা, মুসলিম তুমি কালোর পথকে মনে করেছো সাদা, মুসলিম তুমি নিয়েছো মেনে মানুষ গড়া মতবাদ, মুসলিম তুমি শয়তানেরই পথে চলে পাও সাথ। মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামে রে, প্রতিটি কাজে কামে। রাজি আছেন? মুসলমান তো সে যে আত্মসমর্পণ করে দেয় মহান রবের কাছে।
যার কাছে বাতিল পায়ের ধুলির সমানও নয়, সত্যের পথে চলে নির্ভয়, সত্যের কথা বলে নির্ভয়। সত্যের পথে চলতে যেয়ে যদি কোনো বাধা আসে, এই বাধাগুলোকে শুধুমাত্র পিছনে কুকুরের ঘেউ ঘেউ ছাড়া আর কিছু মনে করে না, বলেন ঠিক কিনা? কোরআনের পথে যারা চলবে, আল্লাহর কথা যারা বলবে, তাদেরকে আল্লাহ ওরা আল্লাহর ছাড়া অন্য কাউকে ভয় পাওয়া শরীয়তে নিষিদ্ধ, বলেন ঠিক কিনা? কোনো মানুষের ভয় বুকের মধ্যে থাকতে পারে না। কোরআনের পক্ষে যারা, আমরা তাদের পক্ষে, ঠিক কিনা? কোরআনের পক্ষে যাদের অবস্থান, আমরা তাদের পক্ষে আছি। আমি প্রায়ই বলে থাকি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যদি সিদ্ধান্ত নেন বাংলাদেশে কোরআনের আইন কায়েম করে দেবেন, আমি বলেছি আমাদের আঙ্কেল মুফাসসির পরিষদের কেন্দ্রীয় সভাপতি, উনি সহ যত আলেম আছে সমস্ত আলেম তাকে ক্ষমতায় রাখার জন্যে সারাটা জীবন সংগ্রাম করবে, বলেন ঠিক কিনা? শুধুমাত্র কোরআনের শাসন কায়েম করে দিলেই আমরা তার পক্ষে। আজকে চেয়ারম্যান এসে কোরআনের মাহফিলে এসে কথা বলেছেন, নিঃসন্দেহে তিনি ভালো মানুষ, ঠিক কিনা? কোরআনের মাহফিলে যে চেয়ারম্যান আসতে পারে সে ভালো মানুষ কিনা? যে ভালো মানুষ সেই কোরআনের কাছে আসে, আর যে খারাপ মানুষ সে কোরআন থেকে দূরে যেয়ে সমালোচনা করে, ঠিক কিনা? এই চেয়ারম্যানগুলো যদি এভাবে কোরআনের মাহফিলে এসে কথা বলে, তাহলে এই সমাজে কোরআন বলা লোকের সংখ্যাই বেড়ে যাবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন চেয়ারম্যানকে দীর্ঘ নেক হায়াত দান করুন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই চেয়ারম্যানকে কোরআনের পক্ষে অটল থাকার তৌফিক দান করুন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই চেয়ারম্যানকে দিয়ে ইউনিয়ন পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আমাদের কার্পণ্যতা যেন না থাকে। সত্যের পক্ষে, সত্যের পথে যারাই আসতে চায় তাদেরকে সত্যের পথে অ্যাকসেপ্ট করে নিতে হবে, ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ছুটে আসছেন দাঙ্গা তরবারি হাতে, সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ বললেন, আল্লাহ রাসূল আপনার কাছে পৌঁছাতে দেব না। আল্লাহ রাসূল বললেন, একটু ঠান্ডা হও, একটু ঠান্ডা হও। ভাই মন খারাপ আপনার, এরকম করে রয়েছেন কেন আপনি? আমরা কত খুশি আপনি। হ্যাঁ, ও মন দিয়ে শুনছেন, দেখেন ধ্যান নষ্ট করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই আপনি একটু হাসি খুশি থাকবেন, আমাকে ভাল লাগবে, তা না হলেই তো মনে করবো খাতেই দেবেন না। তো এই জন্যে ওমর।